আসসালামু আলাইকুম everyone, welcome to Nitu's Rongtitly. আমি ওই ভাইটার বাসায় এসেছিলাম যার কাছে জামা বানাতে দেই, একটু ঠিক করা লাগতো, ওগুলো দিতে এসেছিলাম। এখন আবার বাসায় যাচ্ছি। সকালে নাস্তা করে বের হয়েছি। এখানে আখের গুড় বানানো হচ্ছে। আজকে আমার হাজবেন্ড আসবে, এই জন্য এখন ঘর দোয়ার পরিষ্কার করব এখন আমি আর রিমি মিলে। আজকের আবহাওয়াটা কেমন যেন, একবার মেঘলা, একবার রোদ, একবার গরম, একবার শীত, কিছুই বোঝা যাচ্ছে না। ওখানে বাচ্চারা সবাই মাছ ধরছে। এখন কয়টা বাজে? সকাল দশটা বাজে। যাই ঘরে যাই, গিয়ে সব পরিষ্কার করি, তারপর আবার বের হব বাহিরে হাঁটতে। আমরা এখন যাব আমাদের আম বাগানে। ওইখানে রেখা আপু বাগান পরিষ্কার করছে। এখানে আটো আব্বু কাজ করছে। বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তাই সবকিছু গুছিয়ে নিচ্ছে এখনই। মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এই জন্য এখনই বেড়ায় আসি বাগান থেকে, নাহলে পরে বৃষ্টি হলে আর যাওয়া যাবে না, কাদা হয়ে যাবে।
গোবর টবর তুলো না আবার।
এগুলো গ্রামের সৌন্দর্য, এগুলা তুললেই কি।
গ্রামের সৌন্দর্য গোবর।
ঘরের টুকটাক কাজ শেষ করে আমি আর রিমি আমাদের আমবাগানের দিকে যাচ্ছিলাম। যাওয়ার পথে দেখি কচু পাতার উপরে পানি পড়ে আছে, দেখতে খুবই সুন্দর লাগছিল, তাই আমি আবার একটু রেকর্ড করে নিলাম।
এটা এইগুলো কি ফুল রে, ছোট ছোট?
ছোট শাপলা।
তাই
ইয়েস, দেখতাম না শাপলার মতো একবারে ইয়ে হয়ে গেছে ছোট শাপলা এগুলো।
অনেক সুন্দর লাগছে দেখতে, ছোট ছোট শাপলা। আর ওইদিকে তো আরো বেশি।
বাগানে যাওয়ার পথের এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, দেখতে খুবই সুন্দর লাগে, তাই আমি পুরোটা সময় রেকর্ড করে রাখছিলাম। গ্রামের এই দৃশ্যগুলো আমার অনেক বেশি ভালো লাগে।
এই তো আমরা চলে এসেছি আমাদের আম বাগানে।
মিনুর বাসায় যাবা?
না, বাসার ভিতরে ঢুকবো না। এটা হচ্ছে আমাদের আম বাগান, আমার বাপ চাচাদের আম বাগান। না বুঝছিস, আমার অনেক ইচ্ছা ছিল যে যদি আমার অনেক টাকা হইতো না, আমি পুরো বাগানটা আমি নিজে কিনে নিতাম।
হ্যাঁ। হ্যাঁ। ও আচ্ছা।
মানে এই বাগানটা আমার অনেক পছন্দ। এই দেখ, এই জায়গাটা থেকে আরো ভালো লাগে, মানে সব সারিতে সারিতে গাছ।
হুম।
ওই সামনের ওইদিকে হচ্ছে আমাদের আব্বুর মানে ওইটুকু জায়গা আম্রপালি আমের বাগান। আর এই গাছগুলো হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। এটা এটা ফজলি আমের গাছ, এগুলা ফজলি আমটা আর কি কাঁচা খাইতে পারি, আর কোনো আমি কাঁচা খাইতে পারি না।
ঠিক আছে। অনেক মজা লাগে কাঁচা।
এই পাশটুকু খালি ওই যে ওই ওই দিকের ওই পাশটুকু অন্যদের, বাকি এইগুলো এই পাশে এই যে সবুজ ঘেরাও দেওয়া, এখান থেকে এগুলো এগুলো সব আমাদের। এটা হচ্ছে আমার আরেকটা চাচার বাসা। এই চাচার বাসাটাই হচ্ছে সবচেয়ে দূরে বাসা থেকে, আর বাকি সব চাচাদের ওই যে সিরিয়াল বাই সিরিয়াল কাছাকাছি সবার বাসা। এটা হচ্ছে এই যে এই এই ওই গাছ থেকে শুরু করে এগুলা সব আমার আব্বুর। এটা হচ্ছে আম্রপালি আমের বাগান।
এগুলো আম্রপালি।
হ্যাঁ, আবার এই চাচার গাছও এখানে আছে এগুলা।
আমি আর রিমি এখানে কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আমি গ্রামে আসলে একবার হলেও এই বাগানে এসে ঘুরে যাব। এই বাগানটা আমার অনেক পছন্দের, অনেক ভালো লাগে এখানে আসলে। বাগান ঘোরা শেষ করে আমরা বাসার দিকে যাব, তখনই আমার চাচার সাথে দেখা হয়ে গিয়েছিল।
দেখছো এটা কে? ফুপু, একটু হাসি দাও।
এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ অনেক কিউট ছিল। আমাকে চিনতে পারেনি, তাই প্রথমে কোলে আসতে চাচ্ছিল না, হাসছিল না, কিন্তু ওর আম্মুর কোলে ঠিকই হাসছিল আবার। তারপর আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। অনেকক্ষণই ছিলাম বাগানে। একটু পরে আমার হাজবেন্ড চলে আসবে, তাই এখন বাসায় গিয়ে ওর জন্য অপেক্ষা করব। কল দিলে তারপরে আবার বের হব, ওকে এগিয়ে নিতে যাব। এই জায়গাটায় আসলে আমার বাসায় যেতে অনেক সময় লাগে, কারণ আমার এখান থেকে যেতেই ইচ্ছে করে না। এখানেই দাঁড়িয়ে থাকি, দেখতে থাকি সবকিছু, ছবি তুলতে থাকি।
তারপর আমি আর রিমি একসাথে বাসার দিকে যাচ্ছি, আর আমরা একসাথে অনেকগুলো ছবিও তুলে নিয়েছিলাম।
রিমি যে কেমন দুষ্ট সেটা ওর কর্মকাণ্ড দেখলেই বোঝা যায়।
এই বছর তো মাশাআল্লাহ অনেক মুকুল দেখা যাচ্ছে আম গাছে, কিন্তু গত বছর কিছুই ছিল না, এগুলোর অর্ধেকও কিছু ছিল না। দেখা যাক এবছর কি হয়।
এটা দিবি না?
বলার ইচ্ছে সেটাই বড় কন্যা লাগে।
রিমি ওর দুলা ভাইয়ের জন্য ফুল নিচ্ছে, কিন্তু ফুল পাচ্ছে না। সামনে সরিষা ফুল আছে, সরিষা ফুল নেই।
সরিষা ফুল একটু মুকুল নিব।
আমার হাজবেন্ড আসতেছে, আমরা দুজন রিসিভ করতে যাচ্ছি তাকে, ভিআইপি মানুষ।
ওর জামাই আসছে।
দেখি রিমি রিমির দুলা ভাইয়ের জন্য ফুল খুঁজে পাচ্ছে না, ও কি থুয়ে কি নিবে দিশা পাচ্ছে না, আমের মুকুল নিচ্ছে। এখন সাবধান, কেউ দেখলে কিন্তু খবর আছে। ও পুরা এলাকায় ফুল খুঁজে না পায়,
যেটা পেয়েছি এটাই আমার দুলাভাই আলহামদুলিল্লাহ বলে নিয়ে নেবে।
দেখা যাক কি বলে নেয়।
ফুলের সংকটের জন্য মুকুল দেওয়া লাগছে দুলাভাই, সর্বনাশ। আচ্ছা, তোমার জামাইরে যে এত আপ্যায়ন করতেছে, আমার জামাইরে করবে কে? থাকবে।
আবার কি নিতে যাচ্ছে দেখি দেখি আমার স্বামীটা কত দূর।
তোমার প্রাণনাথকে একটু ফোন দাও।
দরকার নাই আর, চলে আসলে এখনই দেখা হবে, এখন আর ফোন দিয়ে কি করব।
এটা কি?
কি জানি ঘাস টাস জানি না আর কি।
এটা নেওয়া যাবে না, নিতে চেলাম, নেওয়া যাবে না। আর কোনো ফুল টুল তো নেই, পাচ্ছি না তো আর কিছু আমি।
এই বটগাছতলায় গিয়ে আমরা বসে থাকবো। মাঠটা বছরের পর বছর এরকমই দেখছি, মানে এটাই খালি মনে হয় পুরো গ্রামে যে পরিবর্তন হয় নাই এখন পর্যন্ত।
আর প্রমাণ
ওখানে বসে থাকি আমরা, দেখি কখন আসে। এখানে ফুল নিয়ে বসে আছে। টাকা টাকা
A few minutes later.
দশ মিনিট ধরে আমরা এসে বসে আছি, তার কোনো খবর নেই।
আমার ফুলগুলো শুকিয়ে যাচ্ছে। আমার ক্লিপটা।
এদিকে এদিকে রাখেন। এই যে অবশেষে সে চলে এসেছে। এখন আমরা বাসায় ব্যাগগুলো রেখেই বের হয়ে পড়েছিলাম। আমার চাচা চাচিদের সাথে দেখা করে তারপরে আবার বাসায় যাব। আসার পরে এখন দেখা না করলে দেখা যাবে পরে আর সুযোগ হবে না, কারণ ও এসেছে একদম অল্প সময়ের জন্য। আজকের দিনটা থেকে আমরা কালকে সকালেই আবার চলে যাব আমার শ্বশুর বাড়িতে। এখানে আমার বড় মা আর বড় আব্বু মানে আমার বড় চাচা চাচির সাথেও কথা বলছিল।
সবার সাথে দেখা করা শেষ করে বাসার সামনে এসে দেখি রিমি ওর দুলাভাইকে ফুল ছিঁড়ে দিচ্ছিল। এতক্ষণ ও কোথাও ফুল খুঁজে পাচ্ছিল না, অথচ আমার বাসার সামনেই ছিল ফুল গাছ, তাই আবার দিচ্ছিল। এই ফুল আবার আমার হাজবেন্ড আমার কানের পিঠে পরিয়ে দিচ্ছিল। এখন বাসায় গিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা সবাই লুডো খেলবো। আমি, আমার ছোট ভাবি, রিমি আর আমার হাজবেন্ড। অনেক মজা হচ্ছিল খেলায়। প্রথম গেমের থেকে দ্বিতীয়টায় আরো বেশি মজা হয়েছিল, কিন্তু দ্বিতীয়টার ক্লিপ আর নেওয়া হয়নি পরে।
কংগ্রেচুলেশনস।
সেফ চলে গেল, ওইটা আমি টার্গেটে ছিলাম।
একবারে।
এবার আমি হেরা হারলাম।
তুমি ওই তুমি যদি আমার সাথে একটা ডিল করতে পারো, ওই গুটির সাথে কোনো ঝামেলা করবে না, তাহলে আমি কিন্তু গুটিটা পাকায় নিতে পারি।
হুম হুম হুম।
No, I would safe, I would go for safe play. যা হয় হবে।
তোমার
তারপর
হুম, এটাই মুভ করো, দরকার নেই, দরকার নেই।
থাক, আমি করবো না ওটা, তুমি খেলো।
আর না, তোমার এটা
আমার পাকা গুটি
ও পাক্কা দুইটা বুঝো কিন্তু।
তোমার পাকা গুটি দিয়ে তুমি এরকম রিস্ক নিচ্ছ না,
থাকা, আমার পাকা কাঁচা সব সমান, গুটি সব আমারই।
আজব তো না।
হুম,
তিন।
ছোট গুটিটা পাকা, খেল
তুই খাবি?
ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
খেল খেল,
তুমি আমারটা দাও। এটা দিও না, ওটা দিও না, দুলাভাইয়ের সামনে।
সরো। হুম, থাকুক, এখান পিছেও আছে আমার। ওই
বললাম আমি তোমারে, তোমাকে আমি বললাম।
তোমার কিছু কই? এই হলুদ গুটি আবার খাইতে হবে এবার।
ভিতরে যাই খাও।
প্রথম গেমটায় আমি অনেক বোকামি করেছিলাম, কিন্তু দ্বিতীয় গেমটায় আমার হাজব্যান্ড আমার কাছে হেরে গিয়েছিল। দুপুরে লুডো খেলে সবাই লাঞ্চ করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। বাইরে বের হয়ে দেখি আম্মু আখের গুড় নিচ্ছিল, পাশে যে আখের গুড় বানায় সেখান থেকে। আমরা তখন বের হয়েছিলাম চা খাওয়ার উদ্দেশ্যে। কারো ঘুমই ভালো হয়নি, তাই বলছিল একটু চা খাই তাহলে মাথাটা ছাড়বে। তারপর এখানে এসে আমরা অনেকক্ষণ ক্যারামও খেলি, এখানেও অনেক মজা হচ্ছিল।
ইস, না আমি, ও আচ্ছা তুমি করো না এখনো।
যাবে না, যাবে না।
যাবে না।
তারপর আমাদের চাও হয়ে গিয়েছিল খেলতে খেলতে। আমরা চা খাই আর ক্যারাম খেলি।
খেলা শেষ করে আমি, আমার হাজবেন্ড, আমার ভাইয়া, ভাবি, রিমি আমরা সবাই মিলে ফিল্ডের দিকে যাচ্ছিলাম। সেখানে গিয়ে আমরা অনেকক্ষণ আড্ডা দিই, তারপর বাসায় ফেরার পথে ছবিও তুলি। বাসার সামনে এসে আমার ইচ্ছে হলো যে আমরা একটু ব্যাডমিন্টন খেলবো, তাই আমি সবকিছু ম্যানেজ করলাম। এখানে আমার ভাইয়া আর আমার হাজবেন্ড খেলছিল, তারপর আমি আর আমার হাজবেন্ড খেলি, আমার ভাবির সাথেও খেলি। অনেক অন্ধকার ছিল, তাই ক্যামেরাতে আমাদেরকে কিছুই বোঝা যাচ্ছিল না। অনেক রাত হয়েছিল। খেলা শেষ করে আমরা বাসায় গিয়ে ডিনার করে ঘুমিয়ে পড়েছিলাম। তবে আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো কাটলো। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।